দেখা যাক দেখা যাক, তিনজন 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 রে। মুবাশশির ভাইয়ের মাজরাতে আমরা যেন মুরগি ধরব, মুরগি না মুরগা,
কই যায় এটা চাই তো
আপনারা এনে
আমরা আইলে পারতাম না।
ধরে লই।
কাকা কুত্তা আছে না যায় না, মুরগা ধরতে গেলে কুত্তা আবার আপনারা থাবা দিব।
অ্যালোভেরা তো লাগাইছে, অ্যালোভেরা।
এলোভেরা লাগান লাগে না, নয় অভাব নেই। ইয়ার মধ্যে যান, মরুভূমির মধ্যে যান, অভাব নেই।
অ্যালোভেরা তো এক নম্বর অ্যালোভেরা মোটা মোটা গাইনা খাইলে আরো ইয়ে করব।
হ্যাঁ যান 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 মুবাশশির ভাই যান। বড়টা না ধরবো, এই এনে অনেক যে দুইটা আছে দুইটা বড়, হেটা হেটা বড়। সৌদিও কইছে বড়টা লয়ে যাইস।
সতীলনি কথা কইছো?
না না, মুবাশশির ভাই কইছে তোরা নিয়ে খাইস বা তোর সাদিক রে দিছে যে আইয়ে তার বড়টা দিছে। কি এর কত করে ফিরি দিব কাকা কত করে খায়, হেরো খায়।
আরে এটা কই তারা খায় না এটা
আমি তো কুত্তার লেগে সামনে যাই না, কুত্তা কুকুর ওই দেখছেন একটা ইউবিনি বইয়ে বইয়ে মেহেন্দি মেহেন্দি ইয়া করে শরীরের মধ্যে, পুরো শরীরের মধ্যে মেহেন্দি দেয়। দেখেন কুত্তা কেমনে খেপছে। লা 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 ও হ্যাঁ নাই। দেখেন সৌদি আরব মাজরার মধ্যে, মরুভূমির মাজরাতে আইছি, মাজরার মধ্যে আপনার সৌদি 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 মুবাশশির ভাইরা বলছে আর কি যে তোর যে সাদিক আসে, সাদিক রে একটা মুরগা ধরে দিস. এই কুকুরগুলা বহুত বহুত খারাপ, বহুত খারাপ বলতে কি, এগুলা সেদিনও আপনার একটা কামড় দিয়া ওর মালিকের ফোলারে আঙ্গুল খেয়ে লাগছে পুরো।
এটা
হ্যাঁ দেখা যাক দেখা যাক, তিনজন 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 রে। কাকা কিনলেন এটা? কাকা কি করলেন এটা? ধরছে মনে হয় নাকি?
আয় না না
না ঢুকে না, ঢুকে না, ধরেন থাকা দেন। গেছে একেবারে। ওলা আমি হইলে খালি আমার হাতে মোবাইলটা দেখে না, আমি এক থাপায় ধরে নিলাম হইলে একবারে যেমনি ওই যে আনো আইন একটা ইয়ার ভিতরে ঢুকাক। বাংলাদেশে কত দূরে মুরগি ধরছি।
আবার ওরা নিলে ধরা দিলাইব।
যা উঠছে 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 উঠছে।
এ সেদিন যে আঙ্গুল খাইছে কার? কই ফুলের ফলার নাকি? কপিলের ফলার আঙ্গুল যে খাই লাইছে কয় কার? ইউমিনির? ও সেই মুরগিটা, মুরগাটা দেখছেন মাশাআল্লাহ কত বড়, দেশি বলদি। হ্যাঁ এই দেখেন কাকারে লই আইছি মুরগা ধরার লেগা। কিটা কাকে খাইবেন না ফালবেন?
খামু।
দেখেন কত মুরগা, দেখছেন মুরগি দেখছেন, অভাব নাই এনে। এরকম মাজরার আশেপাশে সব এই জায়গারই সব গাছে গাছে থাকে, এগুলোর জন্য আলাদা কোনো ঘর নাই। ওই ধরে লেছেন? ধরতারেন নাই? ও ধরছেন? আরে এটা কি করছে দেখছেন? লেজটা লেজটা ছিঁড়া লাইছে,
নোক মেরে লেছি ওয়ালা বাড়ি খাইয়া।
দেখছেন নি কাকা? লেজ ছিঁড়া লাইছে। লন মাশাআল্লাহ।
রশি দেন।
না মা এবার গুছো গুছো বের গুছো বের।
না কাকা এনার্জি ইয়া আছে সারাদিন তো
এই যে ভাই নৌকা আহত হইছি আমি, নৌকা খাইতে গেছে দেখেন, দেখছেন নি?
দেখছেন নি? আজ একটা বাচ্চা আর চারটা আছে। এটা আমার দেখে
লেজের মাঝে তাফা
এটা বাইন্দা কাকা গাড়িতে দেন। যাক শেষ পর্যন্ত আমরা মুরগা ধরলাম, এখন এটা বাসায় নিয়ে বানাইতে হইব। ও মাজরার মধ্যে দোকানের মধ্যে কি গরম, আর এনে রোদের মধ্যে ঘুরতেছি তাও গরম লাগে না।
কি কোন কোথায় আছি, কোথা আপনার হাজার হাজার এসি কতলা মাতাম
হ্যাঁ যাক এই যে মুবাশশির ভাইয়ের মাত্রার থেকে আমরা শেষ পর্যন্ত কিন্তু মুরগা নিয়ে খাইতেছি। আর নিমরার মধ্যে যারা যারা আছেন, এটা হচ্ছে নিমরা গুনফুদা saudi arab, আর নিমরা যারা আছেন সবাই আইলে কিন্তু মুবাশশির ভাই একটা একটা করে দিব, বুঝছেন? আমি আইসি দেখে আমার একটা দিছে, যে আইয়ে হারি দেয়।
হ্যাঁ, রশি তো ভাই না।
আর যদি কারো ছাগল লাগে তাহলে কিন্তু মুবাশশির ভাই ছাগলও দেয়।
এটা ঢুকলাই না
কোনটা আইন যাবো?
ওই আমি যেটা।